নমস্কার দর্শক মৌসুমী অক্ষরেখা ও নিম্নচাপে আগামী তিন দিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় সহ ভারী থেকে ভারী বৃষ্টি সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকাঝড় বাতাস বইতে পারে শুধু দক্ষিণবঙ্গই নয় উত্তরবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজও আগামী তিন দিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করবো এই খবরে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর আপনি কোন জেলায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন প্রিয় দর্শক আজ সোমবার পনেরো তারিখ দেখুন সকাল থেকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর 24 পরগনা কলকাতা দুই মেদিনীপুর পুরুলিয়া বাকুড়া ঝাড়গ্রাম নদিয়া বীরভূম মুর্শিদাবাদ দুই বর্ধমান অর্থাৎ দক্ষিণবঙ্গের সমস্ত এলাকাগুলির আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে অর্থাৎ কালো মেঘে ঢেকে রয়েছে এর পাশাপাশি বাংলাদেশে দেখুন রাজশাহী ঢাকা খুলনা বরিশাল চট্টগ্রাম সিলেট রংপুর অর্থাৎ সমস্ত বাংলাদেশের আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে এর পাশাপাশি দেখুন মালদা দুই দার্জিলিং শিলিগুড়ি কালিম্পং আলিপুরদুয়ার এই সমস্ত ঢেকে রয়েছে আজও কিন্তু সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো আসুন দেখে নেওয়া যাক আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সোমবার পনেরো তারিখ সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে এদিকে দেখুন দক্ষিণ চব্বিশ পরগনার বারৈপুর জয়নগর মাজিরপুর হলদিয়া গোসাভা এই চারটি জায়গায় বজ্রবিদ্যুৎ বিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আপনাদের আর একটু ডিটেলসে জানিয়ে দিই দেখুন এদিকে বিষ্ণুপুর বারৈপুর কেয়াতলা জয়নগর মাজিলপুর ডায়মন্ড হাবড়া শ্যামপুর এখানে বজ্রবিদ্যুৎ বিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি দেখুন এদিকে নামখানা প্রেশারগঞ্জ হলদিবাড়ি এই জায়গাগুলিতেও বজ্র হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন এদিকে দীঘা কাঁথি মন্দারমণি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে দীঘা মন্দারমণি কাথি মোহনপুর এগরা বাতাগাঁও বালিয়াপল জলেশ্বর এই জায়গাগুলিতে বজ্রবিদুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় 30 থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাচর বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে ভাবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন এদিকে ভগবানপুর বাসকুল খেজুরি হলদিয়া মহিষাদাল ময়না তমলুক সবং এই জায়গাগুলিতে বজ্রবিদুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এর পাশাপাশি দেখো দিকে খড়গপুর বালিচক কোলাঘাট উলবেড়িয়া এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন কলকাতা খড়দা চন্দ্রনগর হাবড়া বনগাঁ চাকদা পান্ডুয়া এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি দেখুন নদীয়ার শান্তিপুর কাটোয়া বর্ধমান দুর্গাপুর শিউড়ি নলহাটি মুর্শিদাবাদ এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে সকালের দিকে কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর এই তিনটি জেলা কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে এদিকে করণদিঘি কিষানগঞ্জ বালুরঘাট হরিচন্দ্রপুর রায়গঞ্জ মিনাপুর মালদা পর্ষা রাজমহল এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝরোয়া বোঝাওয়ার সম্ভাবনা রয়েছে তবে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন রংপুর কালাই ময়মনসিং সিলেট রাজশাহী এই চারটি জায়গায় কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কখন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন দুপুরের দিকে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং বিভিন্ন এলাকাতে অতিভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে দেখুন এদিকে পশ্চিম মেদিনীপুরে কিন্তু বজ্রবিদুৎসব ভারী থেকে অতিভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঝাড়গ্রাম এদিকে খড়গপুর বালিরচক চন্দ্রকোনা গোলতোর এই পাঁচটি জায়গায় বজ্রবিদুৎস ভারী থেকে অতিভারী বৃষ্টি হবে এর পাশাপাশি দেখুন এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর জয়নগর মাজিলপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদুৎস ভারী থেকে অতিভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন এদিকে পুরুলিয়া বাঁকুড়া এর পাশাপাশি দুই বর্ধমান দুর্গাপুর সিউড়ি এই জায়গাগুলিতে বজ্রবিদুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে নদিয়া জেলার ক্ষেত্রে দেখুন নদিয়া জেলার ক্ষেত্রে বজ্রবিদ্য হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাণ্ডুয়া চাকদা বনগাঁ হাবরা চন্দ্রনগর শান্তিপুর এখানে বজ্রবিদ্যুৎ বিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে উপকূলবর্তী এলাকা দেখুন এদিকে দীঘা কাঁথিমণি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্য হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে দেখুন জলেশ্বর দীঘা কাথি মন্দারমণি বেলদা এর পাশাপাশি মোহনপুর বাতাগাঁও এই জায়গাগুলিতে বজ্রবিদুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি দেখুন এদিকে খেজুরি এর পাশাপাশি এদিকে ভগবানপুর ময়না সব পিংলা বালিচক এই জায়গাগুলিতেও বজ্রবিদ্য হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে তবে এদিকে নয়াগ্রাম কেশুরি বেলদা এই জায়গাগুলিতেও থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে কলকাতা নিউ টাউন পানিহাটি এই জায়গাগুলিতেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের ক্ষেত্রে দুপুরের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে হালকা দিকে মাঝারি বৃষ্টি হতে পারে এদিকে আলিপুরদুয়ার কোচবিহার জলপাইগুড়ি ধূপগুড়ি এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদুৎস হালকা থেকে মাদারি বৃষ্টি হবে কিন্তু মালদাতে কিন্তু বজ্রবিদ্যুৎ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি বৃষ্টির সম্ভাবনা রয়েছে মালদা এবং মুর্শিদাবাদের ধুলিয়ান এই দুটি জায়গায় বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের ক্ষেত্রে উপকূলবর্তী এলাকা খুলনা বরিশাল ঢাকা এই তিনটি বিভাগে বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টি হবে খুলনা বিভাগের ক্ষেত্রে দেখুন খুলনা সাতকীরা যশোর লোহাগড়া মাদারীপুর বরিশাল এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হবে এবং শৈলকুবা ফরিদপুর ঢাকা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাঝড়ও বাতাস বই সম্ভাবনা রয়েছে বাদ বাদবাকি বিভাগ দেখুন এদিকে চিটাগং সিলেট ময়মনসিং রংপুর রাজশাহী এই এলাকাগুলিতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন যদি রাতের দিকে দেখি তাদের রাতের দিকে কিন্তু বিশেষ করে বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই কমে যাবে তবে হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের কলকাতা উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা দিকে মাঝারি বৃষ্টি হবে এবং বাংলাদেশ এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা এদিকে রংপুর কালাই ময়মনসিং সিলেট আলিপুরদুয়ার কোচবিহার এই জায়গাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং আলিপুরদুয়ার জলপাইগুড়ি এই কটি হবে এবং শ্রীরামপুর কোচবিহার এই জায়গাগুলিতে সহ ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি বলতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো দর্শক বুঝতেই পারছেন সোমবার পনেরো তারিখ কিন্তু ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে দেখুন এই ঘূর্ণাবত্তের কারণে দেখুন এই জায়গাটিতে একটি গুণাবর্ত রয়েছে এই গুণাবর্তের কারণে দক্ষিণবঙ্গ বাংলাদেশ এবং উত্তরবঙ্গের আবহাওয়া মন্ডলে একটা অস্থিরতা সৃষ্টি হয়েছে এবং সেই অস্থিরতার কারণে কিন্তু জলীয় বাষ্প বেশি থাকার কারণে আকাশে বজ্রগর্ভ মেঘ থেকে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দবগাছ বাতাস বয়ে সম্ভাবনা রয়েছে আগামী মঙ্গলবার ষোলো তারিখে গিয়ে যদি দেখি তাহলে আগামী মঙ্গলবার ষোলো তারিখে কোথায় কেমন বৃষ্টি হতে পারে তো দেখুন মঙ্গলবার ষোলো তারিখেও কিন্তু বৃষ্টি রয়েছে অর্থাৎ সোমবার পনেরো তারিখের তুলনায় মঙ্গলবারে গিয়ে কিন্তু বৃষ্টি পরিমাণ অনেকটাই কমে যাবে তবে উপকূলবর্তী এলাকাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর জয়গুল মাদপুর গোসাবা হলদিয়া নামখানা হলদিবাড়ি প্রেসারগঞ্জ এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় 30 থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাঝরোয়া বোঝার সম্ভাবনা রয়েছে এদিকে নিউ টাউন কলকাতা পানিয়াটি ব্যারাকপুর সিঙ্গুর মাসাদ এই সমস্ত জায়গাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি উপকূলবর্তী এলাকা দীঘা কাঁথি মন্দারমণি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ দুৎস খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দেখুন এদিকে গোলতোর চন্দ্রকোনা আরামবাগ কতুলপুর বিষ্ণুপুর এখানেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি দেখুন এদিকে খাতরা বাঁকুড়া সোনামুখী দুর্গাপুর এদিকে পুরুলিয়া হুড়া রঘুনাথপুর বলরামপুর এই সমস্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে পশ্চিম বর্ধমানের ক্ষেত্রে আসানসোল চিত্তরঞ্জন দুর্গাপুর বোলপুর শিউরি রামপুরহাট এই সমস্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং দেখুন এদিকে বেলডাঙ্গা বহরমপুর করিমপুর দমকল আজিমগঞ্জ জঙ্গিপুর এই জায়গাগুলিতেও হালকা থেকে বিক্ষিপ্ত সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা দুই দিনাজপুরে কিন্তু বজ্র সম্ভাবনা বিক্ষিপ্ত দেখুন গঙ্গারামপুর বালুরঘাট এর পাশাপাশি মালদা রাজমহল এখানে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে তবে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রায়গঞ্জ মিনাপুর করণদিগি এই তিনটি জায়গায় বজ্রবিদ্যুৎসব বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ভারী থেকে ভারী বৃষ্টির কারণে কিন্তু পাহাড়ি দশক নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে কিষানগঞ্জ ইসলামপুর এদিকে শিলিগুড়ি দার্জিলিং নকশালবাড়ি জলপাইগুড়ি এই জায়গাগুলিতে বজ্র বিদ্যে বৃষ্টির বজ্রবিদুৎসির আলিপুরদুয়ার শ্রীরামপুর কোচবিহার দিনাটা শীতলকুচি এই জায়গাগুলিতে সহ ভারী থেকে ভারী বৃষ্টির কারণে পাহাড়ি দশ নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের পাশাপাশি বাংলাদেশেরও বিভিন্ন জেলায় সহ ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে সিলেট বিভাগে দেখুন সিলেট লাখাই এখানে বিদ্যুৎ বাড়ি থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ মদন কিশোরগঞ্জ কাপাসিয়া এখানেও বজ্র বিদ্যুৎ থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন দেখে চিটাগঞ্জ বিভাগের ক্ষেত্রে মহেশখালী কুতুবদিয়া থানচি ফটিকশোর উপজেলা খাগড়াছড়ি এখানেও বজ্রবিদ্যুৎসব বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং উপকূলবর্তী এলাকা খুলনা বরিশাল কলাপাড়া কুমিল্লা ঢাকা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শ্যামনগর পিরোজপুর খুলনা সাতক্ষীরা বরিশাল লালমোহন কলাপাড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হবে এবং ফরিদপুর শৈলকুবা ঢাকা নাগেরপুর পাবনা মেহেরপুর এই জায়গাগুলিতেও থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে রংপুর বিভাগের ক্ষেত্রেও সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো দর্শক বুঝতেই পারছেন মঙ্গলবার ষোলো তারিখ উত্তরবঙ্গের ক্ষেত্রে ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে বাংলাদেশের ক্ষেত্রেও সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে তবে সিলেট চিটাগং এই দুটি বিভাগে কিন্তু সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো দর্শক আসুন এবার দেখেনি নিম্নচাপের কি আপডেট রয়েছে তো দেখুন আরেকটি নিম্নচাপ কিন্তু দানা বাড়তে শুরু করে দিয়েছে দক্ষিণ বঙ্গোপসাগরে সেটি কিন্তু আগামী শুক্রবার ছাব্বিশ তারিখে কিন্তু একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে দেখুন এই জায়গাটিতে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে এবং আগামী শনিবার সাতাশ তারিখে ওই ঘূর্ণাবর্তটি আরও শক্তি বাড়িয়ে কিন্তু গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে এই নিম্নচাপের কারণে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার সম্ভাবনা রয়েছে তবে এই নিম্নচাপটি কিন্তু মুহূর্তে কিন্তু এই নিম্নচাপটি আসতে পড়ার সম্ভাবনা রয়েছে দেখুন খুলনা বরিশাল কুমিল্লা ঢাকা চিটাগং এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় সাতান্ন থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোরোয়া বয়ে যাবে এদিকে কুমিল্লাতেও কিন্তু বজ্রবিদ্যুৎ বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার গতিবেগের দমকা জড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ